নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary-তে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে পুঁই শাকের নিরামিষ সবজি। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। নিরামিষ সবজি তৈরি করবার জন্য পুঁই শাক আর সমস্ত রকমের সবজি আমি কেটে বেছে ধুয়ে নিয়ে নিলাম। এবারে আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়ে দিলাম তেল, তাতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, গ্রেট করে রাখা আদা। নাড়াচাড়া করে এবার আমি সব রকম সবজি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে রয়েছে পুঁই শাক, মিষ্টি কুমড়ো, পটল, ঝিঙে, বেগুন, আলু। আলুটা কিন্তু আমি এর মধ্যে দেইনি, আলুটা আমি সেদ্ধ করে রেখেছি, এটা আমি পরে ব্যবহার করব। সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ। দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করলাম। সামান্য একটু জিরে গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমি সেদ্ধ করে রাখা আলুটা এর মধ্যে অ্যাড করলাম। আলুটা সেদ্ধ করে দিলে সবজিটা বেশ একটু মাখো মাখো ধরনের হবে, এই জন্যে আমি আলুটা সেদ্ধ করে দিলাম। তোমরাও কিন্তু এভাবে করে দেখতে পারো। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করলাম। সবজিটা একটু ঢাকা চাপা দিয়েই করতে হবে, তাহলে কিন্তু খেতে বেশ টেস্টি হবে। আলুগুলো খুন্তি দিয়ে আমি একটু ভেঙে ভেঙে দিলাম। এবারে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। নিরামিষ সবজি মিষ্টি দিলে একটু বেশি টেস্টি টেস্টি হবে, জানোই তোমরা। সামান্য একটু জল দিয়ে দিলাম আমি, দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। খুব সামান্য জল আমি দিয়ে দিলাম। সবজিটা কিন্তু রেডি। এবার আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে সবজিটা আমি এবার নামিয়ে নিচ্ছি। সবজিটা রেডি। রেসিপিটি যদি পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।